আরে ভাই সাহেব কি ঝামেলা লেগে গেল ভাই, সবার মধ্যে একটা চিৎকার চেঁচামেচি। ভাই কেন রে ভাই, কি হয়েছে একটু শুনে। আরে ম্যাডাম কি হয়েছে, এত চিৎকার করছেন?
আরে ভাই দেখেন, আমাদেরকে বলেছে খুলনায় যাব, এসি গাড়ি দিবে, তো দেখেন আমাদেরকে দিচ্ছে সে নন এসি গাড়ি। এই দেখেন নন এসি গাড়িতে ভরে ফেলেছে। এসি গাড়ির টিকিট কি নন এসি গাড়িতে যাওয়া যায়?
না না না, এটা তো ঠিক না। আরে কি ব্যাপার তোমাদের এসি?
আরে ভাই এসি গাড়ি তো একটা, সেটা তো বুকিং।
কোনো বুকিং টুকিং না, যারা আগে টিকিট কাটছে তাদের আগে এসি গাড়িতে ওঠার ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ রিফাত ভাই, আপনি ঠিকই বলেছেন।
ও ভাই এটা আমাদের এসি গাড়ি, নাহলে আমরা কিন্তু ভাঙচুর করবো হানিফের।
না না ভাই, ভাই চিৎকার করেন না ভাই, কোনো রকম কোনো চিৎকার করেন না, আমি দেখতেছি ভাই, দেখতেছি কি ব্যাপার কি।
ও রিফাত ভাই ভুল হয়ে গেছে, আসলে আমাদের ভুল হয়ে গেছে টিকিটে, আসলে এত বেশি নন এসি এনে রেখেছে, এসি গাড়ি তো মাত্র একটা এসেছে।
অত কিছু জানি না, আমার শয়তান প্রো কই?
আপনার শয়তান তো এসি গাড়িতে আগেই দখল করে রেখেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যারা যারা এসি টিকিট কাটছেন তারা চলে আসেন, তারা চলে আসেন আমার সাথে। শয়তান প্রো গেল কই?
ওস্তাদ আমি তো আছি।
কোন গাড়িতে? কোন নন এসি গাড়িতে নাকি?
ওরে না, একটু ঘুরে ফিরে দেখেন চেহারাটা। এই দেখেন আমি বসে আছি।
ও এ ভাই সাহেব, যারা যারা এসি গাড়িতে যেতে চাও, যারা এসির টিকিট শুধু তারাই এসো।
হ্যাঁ ভাই, যারা শুধু এসির টিকিট তারা এসো।
ভাই আস্তে আস্তে ওঠো ওঠো।
ওস্তাদ ভিতরে একদম সব পরিষ্কার পরিচ্ছন্ন করা।
ও ভাই সাহেব সুন্দর তো,
হ্যাঁ ওস্তাদ একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা। আবার এখানে আবার নেসকাফিরও ব্যবস্থা আছে, কি মনে করেন ওস্তাদ?
তাই তো দেখতেছি।
যারা যারা নেসকাফি গরমে কফি খেতে চায় তাদের জন্য কফির ব্যবস্থাও আছে।
বাহ খুবই ভালো, খুবই ভালো। ভাই যারা এসি গাড়িতে উঠবে তারা উঠে পড়ো, যাদের এসির টিকিট আছে তারা উঠে পড়ো, উঠে পড়ো।
হ্যাঁ ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার উঠে 72 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে পারি। তো বন্ধুরা এত এত গরম দেখো ভাই, আকাশে মেঘ আছে ঠিকই ভাই, সূর্যের কি তাপ, শুধু ভাই মাথাটা এইভাবে ঘোরে। যাই হোক মাথা ঘোরালে হবে না বন্ধুরা। আজকে আমরা ঢাকা থেকে খুলনা যাবো, দুই দুই ভাইয়ের রিকোয়েস্টে যাবো। একজনের নাম এমডি বাদুল, আরেকজনের নাম হচ্ছে সাজিদ ভাই। সাজিদ ভাই এই দুজনই বলছে ঢাকা থেকে যেন আমি খুলনা যাই। একজন সেনাবাহিনীর স্ক্রিনের বাস নিয়ে যাওয়ার কথা বলছে। ভাই সেনাবাহিনী আগের দিন খেলছি, যে কারণে আমরা আজকে সেনাবাহিনীদেরকে নিয়ে যাবো না, আজকে আমরা কিং হানিফকে নিয়ে যাবো। বন্ধুরা দেখতে পাচ্ছি একটা মাত্র এসি গাড়ি পাইছে গরমে ভাই। এতদিন করে খুব চেষ্টা করতেছিলাম যে এসি গাড়ি কই, এসি গাড়ি কই ভাই, তাই অনেকদিন পরে ভাই একটা এসি গাড়ি খুব কষ্ট পেয়েছে, তাই ভাই হট্টগোল লেগেছে। আস্তে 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 উঠবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের গাড়ি কিন্তু চলে আসছে। হ্যাঁ ব্রেক ধর, ব্রেক ধর, ব্রেক ধর, ব্রেক ধর, ব্রেক ধর। কি রে আগে বেরোয় যাচ্ছিস আমার?
আরে না রে ওস্তাদ, একটু মানে ইয়ে করতেছিলাম, ব্রেক ট্রেক কেমন।
আরে ব্রেকে এই হানিফের ভলভের ব্রেকের আবার কোনো কথা বলতে হয়? উঠছে সব যাত্রী?
হ্যাঁ ওস্তাদ যাত্রী সব উঠে গেছে, এখন শুধু আপনি উঠতে পারলেই হচ্ছে।
আচ্ছা ঠিক আছে। তা বন্ধুরা আমরা এখন বালুর মাঠ থেকে যাচ্ছি, তারপরে ওখানে ঝামেলা চলতেছে প্রচুর, কারণ আরও এসি গাড়ির দরকার। যারা আসলে মূলত এসি গাড়ির টিকিট কাটছে তাদেরকে ভাই এই নন এসি উঠাচ্ছে ভাই, এটা কিন্তু অন্যায়, এটা কিন্তু ঠিক না।
ওস্তাদ উঠে বসেন দিয়ে, অত দেখতে হবে না।
তো বন্ধুরা ওয়ান অনলি সাধারণ প্রো আর রিফাত প্রো আজকে ঢাকা থেকে খুলনার উদ্দেশ্যে রওনা দিচ্ছি এমডি বাদুল ভাই, এমনি সাজিদ ভাইয়ের রিকোয়েস্টে। আর আমাদের নিজের এলাকায় আমরা যাচ্ছি,
খুব ভালো লাগছে নিজের এলাকায়। ওস্তাদ কোন দিক দিয়ে যাবো?
বাইপাস দিয়ে যাবি। ওই দেখ ভলভো দেখ কোন দিকে যাচ্ছে, সব এসি গাড়ি অন্য জায়গায় ভাড়া করা হয়েছে।
আস্তে যা, আস্তে যা, আস্তে যা, আস্তে, হালকা রাখ, সিগন্যাল আছে, সিগন্যাল আছে, সিগন্যাল আছে, হালকা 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 হালকা, স্লো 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 স্লো, হালকা রাখ, হালকা রাখ, আস্তে আস্তে, brake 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 brake, ছাড়িনি, চাপ আছে, চাপ আছে, আস্তে আস্তে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে এখনো গাবতলী বাস টার্মিনাল এখানে আছি, চাপে আছি বন্ধুরা আমরা, দেখতে পাচ্ছ।
ওরে বাবা, একটার পর একটা গাড়ি আসতেই আছে, একটার পর একটা গাড়ি আসতেই আছে।
আস্তে আগা আগা আগা, আস্তে আস্তে, আরে ভাই সাহেব আগানো যাবে না, হালকা রাখ, হালকা রাখ,
এ কি ব্যাপার কি?
আস্তে আস্তে, হালকা হালকা হালকা।
আরে ভাই রে ভাই, এ ভাই একটু যেতে দে ভাই, যেতে দে।
এই ওদেরকে যেতে দাও।
নে সাধারণ যা যা যা, আস্তে আস্তে আস্তে, হালকা আগা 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 আগা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন গাবতলী বাস টার্মিনাল থেকে কিন্তু বের হয়ে গেলাম। নে বাড়াই যা, বাড়াই যা, বাড়াই যা, ম্যাপ অন কর, আস্তে রাখ। তো বন্ধুরা গাবতলী বাম সাইডের ম্যাপে দেখতে পাচ্ছ গাবতলীকে এখন বাই বাই টাটা দিয়ে বের হয়ে যাচ্ছি। এখন আমরা ঢাকা থেকে খুলনার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আমাদের গাড়ি হচ্ছে হানিফের ভলভো, আর দুই ভাই রিকোয়েস্টে যাচ্ছি আজকে, এক বাদল ভাই আর হচ্ছে সাজিদ ভাই রিকোয়েস্টে। আমাদের গাড়িটা কেমন আছে সেটা অবশ্যই কমেন্টস করে জানাতে ভাই। হানিফের ভলভোর গাড়িটা কেমন আছে সেটাও কমেন্টস করে জানাতে ভাই। এটা কিন্তু উড়াদুরা একটা গাড়ি ভাই, আমাদের শয়তান প্রো আজকে চালাচ্ছে ভাই, আস্তে ধীরে ধীরে চালাচ্ছে, এখনো পর্যন্ত জোরে চালায়নি, জোরে চালাবে, আস্তে আস্তে জোরে চালাবে, যখন জোরে চালানোর সময় আসবে ভাই তখন ঠিকই জোরে চালাবে। আস্তে আস্তে কিন্তু ভাই জোর বাড়ানো হচ্ছে ভাই। 2:39 বাজে, আমরা খুলনার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম।
ওস্তাদ বাইরে যাবো?
এই একটাই তো রাস্তা, কোন দিক? ও ভাই সাব, ভাই সাব, ভাই সাব, কি হয়েছে এখানে?
এত হর্ন দেয় যা বলার মতো না ওস্তাদ, এত হর্ন দেয়, হর্নে হর্নে একবার মুখরিত।
যা যা যা, ক্লিয়ার, হালকা বেড়ে যা, ক্লিয়ার, বেড়ে যা, আস্তে স্লো ব্রেকে পা রাখ, এই যে ক্লিয়ার আছে, বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যা, ক্লিয়ার, হালকা বাড়ে যা, বাড়ে রাখ, হালকার পথে যা, হালকার পথে যা, হালকার পথে যা। তো বন্ধুরা আজকে আমরা হানিফের ভলভো নিয়ে ঢাকা থেকে খুলনার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমাদের শয়তান প্রো চালাচ্ছে, প্রচুর গরম ভাই, অনেক কষ্টে কিন্তু হানিফের এই ভলভোর গাড়িটা কিন্তু আমরা জোগাড় করছি।
হ্যাঁ ঠিক কথা বলেছেন ওস্তাদ, আর গরমের মধ্যে ওয়ান গাড়ি চালানো যায় নাকি? এত গরম, এত গরম, এত গরম সহ্য করা যায় কন ওস্তাদ?
ঠিক কথা বলছি, আস্তে নে, সিএনজি আছে,
আমরা আবারও চাপা চাপা রাস্তার মধ্যে ঢুকতেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ।
আস্তে ট্রাক বরাবর থাক, ট্রাক বরাবর থাক, ট্রাক বরাবর থাক, আস্তে হালকা হালকা যাক, বড় গাড়ি আস্তে আস্তে যা, ট্রাক চলে যাক, মোড় ঘোরার সময় কিন্তু ঝামেলা হতে পারে, দেখে শুনে বাই ডান বাম খেয়াল করে,
হ্যাঁ ওস্তাদ, ডানে বাঁয়ে আমার জায়গা আছে, কোনো টেনশন করেন না, আস্তে আস্তে ঘুরতেছি ওস্তাদ।
কোনো গায়ে না লাগে, আস্তে আস্তে কাটা, আস্তে আস্তে কাটা, আস্তে আস্তে কাটা, হালকা রাখ, হালকা হালকা হালকা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের সুন্দর চমৎকার ভলভো গাড়ি ভাই, এত দোল খায় যা বলার মতো না। আমরা কিন্তু ঢাকা মাওয়া হাইওয়ে এক্সপ্রেস যেটা, সেখানে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। এখন আমরা আস্তে আস্তে কিন্তু খেয়াল করে টান দে, খেয়াল করে টান দে, আস্তে মোড় আছে কিন্তু, খেয়াল করে, খেয়াল করে।
ওস্তাদ এখনই উড়াদুরা দেবো না, উড়াদুরা দিলে এখানেই হচ্ছে আমাদের এনার্জি শেষ হয়ে যাবে, সুতরাং আমরা উড়াদুরাটা সামনে যেতে।
এইবার দে, এবার তো ফাঁকা রাস্তা।
হ্যাঁ বন্ধুরা, এইবার কিন্তু আমরা উড়াদুরা দেওয়ার জন্য রেডি হয়ে গেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ ওয়ান অনলি শয়তান প্রো ভলভোর মতো গাড়িকে নিয়ে কিন্তু উড়াদুরা দেওয়ার জন্য রেডি। তোমরাও রেডি তো? যদি রেডি থেকে থাকো তাহলে কিন্তু এই তিনটা channel game 210, Boss Gamer channel এবং গেম বিডি অফিসিয়াল ব্লগ, এই তিনটা চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি পেতে বেশি বেশি লাইক করবে কিন্তু ফটাফট করে দিও। আমরা কিন্তু উড়াদুরা টান দিয়ে কিন্তু মাওয়া হাইওয়ে এক্সপ্রেস ইউজ করতেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আজকে আমরা ঢাকা থেকে খুলনা যাবো।
এইবার কিন্তু আমাদের গাড়ির গতি কিন্তু প্রচুর প্রচুর বেড়ে গেছে, আর প্রচুর প্রচুর যখন বেড়ে যাবে তখন তো বন্ধুরা তোমরা ভালো করে জানো কি হতে পারে। ঝড় উঠবে, এই গরমের মধ্যে ঝড় উঠবে, গরম ঝড়, ঘূর্ণিঝড়, আরো কত মরু ঝড়, মরু ঝড় উঠবে।
আস্তে নিয়ে আস্তে ক্লিয়ার। ভাই সাব কি গরম রে ভাই।
ওরে ওস্তাদ গরম হয়েছে তা কি হয়েছে, আমি কি উড়াদুরা দিচ্ছি তাই দেখেন ওস্তাদ, উড়াদুরা দিলে বুঝলাম না ওস্তাদ।
আরে কি হবে, কিছুই হয়নি, আস্তে আস্তে যা, ক্লিয়ার হালকা। তো বন্ধুরা আমরা দেখতে দেখতে হচ্ছে ইয়েতে চলে আসছি 0 পয়েন্ট।
হ্যাঁ ওস্তাদ, এই যে মাওয়া হাইওয়ে এখানে যে পদ্মা ব্রিজ, বাম দিকে মুন্সিগঞ্জ, সেখানে চলে যাচ্ছে বন্ধুরা। বাম দিকে হচ্ছে মুন্সিগঞ্জ, দেখতে পাচ্ছ। এই মুন্সিগঞ্জের এখানে আমরা এসে গেছি। আমরা কিন্তু মুন্সিগঞ্জ যাচ্ছি না, আমরা কিন্তু যাচ্ছি খুলনা।
আস্তে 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 হালকা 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 হালকা।
হ্যাঁ না আবার কি হয়েছে
কি হবে, কিছুই হয়নি, জ্যাম পড়ছে, জ্যাম। আস্তে আস্তে যা, ক্লিয়ার রাখ, হালকা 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 হালকা, যাবে যাবে, স্লো যা স্লো যা স্লো যা, আস্তে আস্তে বাড়াই যা বাড়াই যা বাড়াই যা বাড়াই যা, ক্লিয়ার হালকা, বাড়াই যা বাড়াই যা, ক্লিয়ার রাখ, টান দে টান দে টান দে টান দে টান দে, ক্লিয়ার, হালকা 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 হালকা, যা যা যা, বাড়াই যা, ক্লিয়ার, হালকার মধ্যে। তো বন্ধুরা আমরা পদ্মা ব্রিজের উপরে উঠে গেলাম, দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে ভদ্রভাবে যাচ্ছি হানিফের ভলভোকে নিয়ে। ভাই কোনো রকম কোনো যেন অ্যাক্সিডেন্ট না হয় সেটা আমি শয়তানপুর কানে দিয়ে রাখছি যে ভদ্র গাড়ি অনেক কষ্টে আমরা কিন্তু এসি গাড়ি পাইছি ভাই। এসি গাড়ি যদি আমরা অ্যাক্সিডেন্ট করে ফেলি তাহলে কিন্তু আর জীবনেও এসি গাড়ি দেবে না কোনো কোম্পানি থেকে।
তাই ওস্তাদ?
হ্যাঁ আমরা কিন্তু অনেক এসি গাড়ি নষ্ট করেছি।
ও তাহলে তো আমাকে আরো সাবধানতা অবলম্বন করে চালাতে হয়। যাত্রীরা তোমাদের কি কোনো কষ্ট আছে?
আরে না ভাই, এসি গাড়িতে কি কোনো কষ্ট? বাণিজ্য গাড়িতে যত কষ্ট, ঘাম, গরম, 42 ডিগ্রি সেলসিয়াস চলছে। আর ওই এসি গাড়িতে গেলে 42 ডিগ্রি 30 ডিগ্রিতে নেমে আসে, তখন নিজেদেরকে অনেক ঠান্ডা কুলকুল মনে হয়। আর যখন ওয়ান যেতে যায় তখন 42 মনে হয় 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উঠে গেছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, টেনশন করে না, সুন্দরভাবে খুব কষ্টে তোমাদের জন্য যুদ্ধ করে কিন্তু মোটামুটি আমরা এই ভলভো গাড়িটা জোগাড় করেছি। ওই দেখো অ্যাক্সিডেন্ট হয়েছে একটা, ট্রাকে অ্যাক্সিডেন্ট।
খেয়াল করে খেয়াল করে খেয়াল করে শয়তানপুর খেয়াল করে, আস্তে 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 আস্তে, ব্যস্ততার কোনো দরকার নেই, সামনে আমাদের হানিফ আছে, খেয়াল করে চালাও।
হ্যাঁ ওস্তাদ খেয়াল করে চালাচ্ছি ওস্তাদ,
বাড়ে যা বাড়ে যা, খেয়াল করে টান দে, হানিফ টানতেছে, বাড়ে যা বাড়ে যা বাড়ে যা। এখন কোনো রকম জোর দেখানো যাবে না, জোর সব সামনে যে দেখাতে হবে, কারণ এখানে গাড়ির চাপ অনেক বেশি, বাম দিকে যাওয়া যাবে।
চেষ্টা করতেছি না। সিএনজি মিএনজিতে ভরা এই পদ্মা ব্রিজে সিএনজি ওঠার নির্দেশনা দেশে কিটা
আস্তে আস্তে বাড়ে যা বাড়ে যা, ক্লিয়ার, হালকা ক্লিয়ার, যা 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 যা, বাড়ে যা বাড়ে যা বাড়ে যা, ক্লিয়ার। তো বন্ধুরা দেখতে পাচ্ছ উড়াদুরা টান কিন্তু আবারও শুরু হয়ে গেল। রাস্তা সামনে একদম ফাঁকা, যতটুকু ফাঁকা থাকবে ভাই ততটুকু আমাদের জন্যই ভালো, আমরা রাস্তা কমাবো। আজকে আমরা ঢাকা থেকে খুলনা যাচ্ছি, 248 কিলোমিটার দূরে যাচ্ছি। আজকে বাদুল ভাই এবং সাজিদ ভাইয়ের রিকোয়েস্টে কিন্তু যাচ্ছি ঢাকা থেকে খুলনা। এক ভাই সেনাবাহিনীর কথা বলছে, মানে সেনাবাহিনীর বাসের যে স্ক্রিন সেটা নিয়ে খেলছে বলছে, ওটা হুন্দাই বাসে আছে, ওটা আসলে ভলভো গাড়িতে নেই। যাই হোক নেক্সট টাইম কখনো খেলে দেবো। এখন আমরা লন্ডন এক্সপ্রেসের ম্যানকে দেখতে পাচ্ছি বন্ধুরা,
ওস্তাদ? ম্যান এইদিকে কি করতে আইছে ওস্তাদ, কি সেতে আইছে এইদিকে?
জানি না কি চিত্তেছে ভাই, চাপ দিয়ে বেরো যা।
যা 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 যা, ডানে ইন্ডিকেটার দিয়ে রাখিস, হ্যাঁ স্লো স্লো, হালকা চাপ দিয়ে যা, চাপ দিয়ে যা, চাপ দিয়ে যা, চাপ দিয়ে যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, আস্তে বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যা, আস্তে, হালকা রাখ, হালকা রাখ, হালকা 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 হালকা, চাপ দিয়ে যা, চাপ দিয়ে, ও ভাই যা, গাড়ি ঢুকে যাচ্ছে, গাড়ি ঢুকে যাচ্ছে, আস্তে আস্তে বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যা, ক্লিয়ার, হালকার মধ্যে, হালকার মধ্যে, হালকার মধ্যে, বাড়ে যা, বাড়ে যা, আস্তে, বাই ইন্ডিকেটার মার, বাই ইন্ডিকেটার মার, বাই ইন্ডিকেটার মার, আস্তে চাপ দিয়ে বেড়ে যা, ক্লিয়ার, স্লো যাবে, ডান ইন্ডিকেটার রাখ, টান দে, টান দে, টান দে, জোরে টান দে, জোরে টান দে, জোরে টান দে, এই যা, এই যা, বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যা, হালকার মধ্যে, হালকার মধ্যে, এই তো ঠিক আছে, গুড গুড গুড। 226 কিলোমিটার দূরে আছি বন্ধুরা।
ওস্তাদ কেমন চালাচ্ছি দেখেন তো।
খুব সুন্দর চালাচ্ছ, কিন্তু কোনো প্রকার অ্যাক্সিডেন্ট করলে তুমি তখন আর সুন্দর থাকবে না, তুমি তখন অসুন্দর হয়ে যাবা। সে সে বাড়ে যা, বাড়ে যা, এই জায়গায় তো খেলা হবে,
ওরে ওস্তাদ খেলা হবে বলেই তো আমি খেলার জন্যই নেমে পড়ছি।
যা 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 যা, ক্লিয়ার। আরে হানিফ কি করে রে, আরে ভাই সাহেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ উড়া দুরা টান কিন্তু শুরু হয়ে গেছে আবারও। কিন্তু এই পাশে আমরা জাজিরা পয়েন্টে যে মাওয়া হাইওয়ে এক্সপ্রেস আছে সেটা ইউজ করতেছি ভাই। গাড়ি দোলটা খায় কি দেখো, ও ভাই সাহেব কি দোল রে ভাই, যা যা যা। আজকে ভলভো 9400 নিয়ে খেলতেছি বন্ধুরা আমরা। এটা কি 940?
ওরে ওস্তাদ না, 9700, এটা কঠিন একটা গাড়ি ওস্তাদ, মারাত্মক।
বন্ধুরা আমরা ভাঙার মোড়ের কাছে একদম চলে আসছি, ভাঙা মোড়ের কাছে চলে আসছি আমরা। সে স্লো ব্রেকে বা হালকা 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 হালকা, ক্লিয়ার ক্লিয়ার যাবে, আস্তে বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যা। আজকে কিন্তু খুলনা যাচ্ছি, নিজেদের এলাকায় যাচ্ছি বন্ধুরা। দেখতে পাচ্ছ প্রচণ্ড মানে সূর্যের তাপ, দেখো সূর্যের তাপে ভাই গ্লাসে কিচ্ছু দেখা যাচ্ছে না ভাই। সামনে উড়া দৌড়া দেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। ও ভাই সাহেব, ভাই সাহেব, হালকা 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 হালকা। এই যে কি ভলভো,
ওরে না ওস্তাদ হুন্ডাই, এখানে আবার কি হলো?
এখানে আবার কি হয়েছে তা তো আমিও বুঝতে পারতেছি না। আস্তে আস্তে ডানে চাপি।
আরে কি ব্যাপার লন্ডন এক্সপ্রেস, বুঝলাম না তোমাদের সমস্যাটা কি, বুঝলাম না। একটা গাড়ি ডাইনে ঘুরতেছে, সেটা তো লুকিং ইয়ে ফলো করা উচিত তোমাদের।
আরে যা যা, এখন ওদের সাথে ঝামেলা করিস না, এমনি ওদের গাড়ি পুড়িয়ে গেছে 14টা, সেই টেনশনে ওরা বাঁচতেছে না। আস্তে আস্তে হালকা রাখ, হালকা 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 হালকা, গাড়ি আছে, সিএনজি আছে, খেয়াল করে খেয়াল করে খেয়াল করে, বরাবর যা, বরাবর যা, ক্লিয়ার ক্লিয়ার, হালকা, গাড়ি নেই, গাড়ি নেই, গাড়ি নেই, গাড়ি বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যা, টান দে, টান দে, টান দে, ক্লিয়ার। তো বন্ধুরা দেখতে পাচ্ছ টান কিন্তু আবারও শুরু হয়ে গেছে বন্ধুরা। এক লাইনে এক নিঃশ্বাসে আমাদের যেতে হবে ভাই। গাড়ি এখনো দেখতে পাচ্ছি না, যদি কোনো প্রকার গাড়ি দেখেও থাকি ভাই তখন আমাদেরকে থেমে যেতে হবে। আস্তে আস্তে হালকা হালকা হালকা, গাড়ি নেই, গাড়ি নেই, গাড়ি নেই, গাড়ি নেই, যা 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 যা, ক্লিয়ার। ও ভাই সাহেব, এরকম ফাঁকা সবসময় পাওয়া যায় না। আস্তে গাড়ি এসে গেছে, হালকা রাখ, হালকা রাখ, হালকা রাখ, স্লো, হালকা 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 হালকা, ক্লিয়ার। গাড়ি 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 গাড়ি।
এই দিনের বেলা যে আবার হেডলাইট জ্বালাইতেছে ওস্তাদ,
আরে হেডলাইট জ্বালাচ্ছে তোরে দেখে, তুই যা পাগলামি করতেছিস। ওই যে একটা ভলভো চলে গেল, গাড়ি আছে, স্লো যা, স্লো যা, হালকা রাখ, হালকা, স্লো স্লো স্লো, আস্তে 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 আস্তে, গাড়ি আছে, গাড়ি আছে। আরে ভাই সাহেব, একটার পর একটা গাড়ি, ওভারটেকে দেওয়া যাচ্ছে না।
ওভারটেক দেওয়া যাবে না জায়গা মতন।
আরে গাড়ি রে গাড়ি, ওভারটেকে দিতে পারতেছিস না।
এই যখনই ট্রাক ম্রাকের পিছনে পড়ি না ওস্তাদ, তখনই কিন্তু আমাদের জীবনটা শেষ হয়ে যায়। যেমন এখন জীবনটা শেষ হয়ে যাচ্ছে।
ওভারটেকই দিতে পারতেছি না।
ওভারটেক দিতে পারবি এবার দেখ,
পারবো কি? ওই দেন একটার পর একটা গাড়ি, একটার পর একটা গাড়ি,
যা যা যা, আসছে, স্লো ব্রেকে পা, ব্রেকে পা, ব্রেকে পা, হালকা রাখ, হালকা হালকা, ক্লিয়ার।
এইভাবে হচ্ছে চাপ দিয়ে যেতে হয়, তা নাহলে ট্রাকের পিছনে থাকলে কোনো।
যা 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 যা, বাড়ে যা, বাড়ে যা, যা, ক্লিয়ার। তো বন্ধুরা দেখতে পাচ্ছ উড়াদুরা টান দিয়ে খুলনার উদ্দেশ্যে রওনা দিলাম। 169 কিলোমিটার দূরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ এত এত গাড়ির চাপ ভাই, গরমের সময় এত গাড়ি কোথা থেকে আসলো ভাই? মনে করছিলাম রাস্তাঘাট ফাঁকা থাকবে, কিন্তু রে ভাই রাস্তাঘাট তো ফাঁকা তো দূরের কথা ভাই, এখন তো ভাই একটার পর একটা গাড়ি, একটার পর একটা গাড়ি।
ওস্তাদ আসুক না গাড়ি, আপনারা তো সমস্যা কি, আমি তো চালাচ্ছি। ওই যে আমাদের ফল ভাই।
আস্তে আস্তে স্লো, হালকা হালকা, বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যা, গাড়ি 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 গাড়ি, থাম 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 থাম, এই যে ঠেকে গেছে, গুড গুড ভাই গুড।
আরে ওস্তাদ, এটা তো ওভারটেক দিয়ে তো বিপজ্জনক হয়ে যাচ্ছে ওস্তাদ।
তাহলে ওভারটেক আর this না, আস্তে আস্তে আস্তে, গাড়ি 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 গাড়ি, দরকার নেই, দরকার নেই, এইভাবেই চালায়।
হ্যাঁ ঠিক কথা কইছেন ওস্তাদ,
ও ভাই গাড়ি রে গাড়ি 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 গাড়ি। মকসুদপুর ডিসকভার হয়ে গেছে বন্ধুরা। কে কে মকসুদপুরে আছো অবশ্যই আমাদের চ্যানেল গেমবিডি 2.0, বসগাঁও চ্যানেল, গেমবিডি অফিসিয়াল ব্লগ, এই তিনটে চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিও, বেশি বেশি লাইক এবং ফাটাফাট করে দিও। আমরা কিন্তু মকসুদপুর চলে আসছি বন্ধুরা। নে নে নে, ওভারটেকিং চলতেছে, ওভারটেকিং চলতেছে, বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যা। তো বন্ধুরা সামনে ওভারটেকিং চলতেছে বলেই ভাই টান দিলাম, সাহস পেলাম, তা না হলে ভাই সাহস পেতাম না। যা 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 যা, বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যা, ক্লিয়ার আসছে গাড়ি, গাড়ি আসছে, হালকা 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 স্লো। সে ভাব রে ভাই কি ওভারটেক দিলাম রে ভাই, গাড়ি আছে খাজা, নে টান দে, বাড়ে যা। বন্ধুরা আর 144 কিলোমিটার দূরে আছি, মাত্র 144 কিলোমিটার খুলনা শহর থেকে। এই যে আমাদের সামনে কি একটা 1J AC বন্ধুরা, 1J AC মেসির কথা আর বলো না ভাই, গরমে বাঁচা যাচ্ছে না ভাই, 1J নিয়ে 1J নিয়ে আর খেলা যাচ্ছে না, আর যাত্রীরা ভাই 1Jতে উঠতে যাচ্ছে না, সব এসি গাড়ি, এসি গাড়ির টিকিট কেটে ভাই 1J গাড়িতে মানে নন এসি গাড়িতে তুলে দিচ্ছে ভাই, কি একটা অবস্থা ভাই, হানিফ এটা করতে পারলো।
এইটাই হলো কথা ওস্তাদ। হানিফ এই কাজটা করতে পারলো, করা কি উচিত হলো? যাত্রীরা হানিফ মানে কিং হানিফের পক্ষ থেকে চলে অন্য কোনো গাড়ির ইয়েতে চলে যায়, ওদের ব্যবসাটা থাকবে।
আস্তে আস্তে আস্তে, বাড়ে যা, বাড়ে যা, ক্লিয়ার, গাড়ি আছে, স্লো ব্রেকে পারাক, আস্তে, বাই বাই বাই।
কি হয়েছে সামনে?
কি হবে, সাকুরা মেরে দিচ্ছে প্লাস্টিকের সাথে।
আরে আল্লাহ, আমাদের জ্বালা যত সব এই জায়গায়।
আস্তে আস্তে, হ্যাঁ ছাড়ছে ছাড়ছে, যা যা, আস্তে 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 আস্তে, ক্লিয়ার, হালকা, বাই ইন্ডিকেটার দিয়ে রাখ, বাই ইন্ডিকেটার দিয়ে রাখ, বাই ইন্ডিকেটার দিয়ে রাখ, আস্তে, স্লো স্লো স্লো, হালকা।
ওস্তাদ সোজা কোথায় গেছেন?
ওটা যশোর নড়াইলের দিকে গেছে। এই যে আমাদের আরেকটা ভলভো, ও বাবা সব ভলভো তো এইদিকে।
ঠিক কথা কইছেন ওস্তাদ, সব বলবো ওইদিকে, আর আমাদের এদিকে কোনো বলবোই নেই।
গাড়ি আছে, হালকা রাখিস, হ্যাঁ বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যা, ক্লিয়ার।
টান দে টান দে টান দে টান দে টান দে, গাড়ি আছে গাড়ি আছে, দরকার নেই দরকার নেই দরকার নেই, ক্লিয়ার। প্লাস্টিক বরাবর থাক, প্লাস্টিক বরাবর থাক, প্লাস্টিক বরাবর থাক, হালকা প্লাস্টিক বরাবর থাক, ক্লিয়ার। সামনে সাকুরা টান দিচ্ছে, খেয়াল করে টান দিস, খেয়াল করে টান দিস। গাড়ি আছে গাড়ি আছে গাড়ি আছে, দরকার নেই দরকার নেই, এভাবে যা এভাবে যা, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে কিন্তু। গাড়ি আছে, বরাবর রাখ বরাবর রাখ বরাবর রাখ, সাকুরা বরাবর থাক, সাকুরা বরাবর থাক, গাড়ি আছে কিন্তু।
হ্যাঁ ওস্তাদ দেখতেই তো পাচ্ছি গাড়ি আছে।
আস্তে আস্তে আস্তে, গাড়ি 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 গাড়ি, ক্লিয়ার।
ওস্তাদ বাম মেরে দেবো নাকি?
বাম মেরে তেমন একটা আশারূপ ফল হবে না, তুমি ডাইনেই থাকো। না বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যাও, যা কপাল আছে তাই হবে, যা কপাল আছে তাই হবে, যা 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 যা। ও বাইসা, ও ওরে আল্লাহ, কি আছে?
ওরে ওস্তাদ একই একই একই, ওমা ওমা একই ড্যান্স দিচ্ছে, আল্লাহ চোরাবালিতে ডুবে যাচ্ছে নাকি? একই একই, ওরে আল্লাহ একই আছে, ও ওরে বাবা, আরে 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 একই ওস্তাদ কি ড্যান্স দিচ্ছে গাড়ি, ওরে আল্লাহ রে কোন জায়গায় উঠে গেছি, ও বাবা মহাবিশ্বে চলে গেলাম।
আরে তাতে নিচে চল তাতে।
বাইরে ভাই এক লাফে গোপালগঞ্জের কাছে চলে আসছি ওস্তাদ।
আচ্ছা ঠিক আছে, ভালো কাজ করছিস ভাই। গাড়িটার হলো কি?
বাপ রে বাপ, গোপালগঞ্জ শহরে কি জ্যাম ওস্তাদ, দেখেন ওস্তাদ পুরো রাস্তাটাই কিন্তু জ্যাম হয়ে আছে ওস্তাদ।
থাক যে এমনই থাক, তুই চালা যা। 71 কিলোমিটার দূরে আছি বন্ধুরা খুলনা শহর থেকে। গোপালগঞ্জ ডিসকভার হয়ে গেছে। কে কে গোপালগঞ্জে আছে অবশ্যই আমাদের channel game BD 2.0, boss gamer channel এবং গেম বিডি অফিসিয়াল ব্লগে তিনটে চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থেকে বেল বাটনটি ঘুষে দিয়ে বেশি বেশি লাইক করবেন, কিন্তু ফটাফট করে দিও। আমরা কিন্তু এই যে গোপালগঞ্জ শহরে ঢুকে যাচ্ছি, এই যে গোপালগঞ্জ শহরে কিন্তু আমরা ঢুকে গেলাম বন্ধুরা। আবার গোপালগঞ্জ শহর থেকে আমাদেরকে ডাইনে ঘুরতে হবে, কারণ এখানে কিছু যাত্রী ছিল, তাদেরকে নামাতে হবে। ভিআইপি যাত্রী ভাই, এই যে নামাই দিলাম। গোপালগঞ্জ শহর ঘুরে আমরা ডান দিক দিয়ে চলে যাব আবার হচ্ছে খুলনার উদ্দেশ্যে। এখান থেকে মাত্র 67 কিলোমিটার আমাদের গোপালগঞ্জের যাত্রী নামানো হয়ে গেল। এখন আমরা ডাইনে ইন্ডিকেটার দিয়ে আবার ঘুরবো। আস্তে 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 হালকা যাই, এখান থেকে আমাদের ঘুরতে হবে বন্ধুরা, দেখতে পাচ্ছ পুরো রাস্তাটা ধরেই ঘুরতে হবে। আস্তে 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 হালকা আস্তে
আরে প্লাস্টিক ভাই একটু দেখলে না যে একটা বড় গাড়ি ঘুরতেছে, তা তোমার না এত ব্যস্ত হলে তো হবে কিভাবে?
আস্তে আস্তে কাটা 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 আস্তে কাটা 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 কাটা, ব্রেক ব্রেক, ব্যাকে নে ব্যাকে নে, আস্তে
বাপ রে বাপ, এ কোন এলাকায় আইছে আমি তো সেটাই বুঝতে পারতেছি না।
যা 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 যা, কাটা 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 কাটা, চলে যা, ক্লিয়ার। তো বন্ধুরা গোপালগঞ্জ শহরে আসছিলাম, গোপালগঞ্জ শহরটা মোটামুটি তোমাদের দেখাই দিলাম। গোপালগঞ্জ শহরে কয়েকজন যাত্রী ছিল, সে যাত্রীদের নামাই দিলাম। আবার আমরা গোপালগঞ্জ শহর থেকে বের হয়ে যাচ্ছি বন্ধুরা। আর মাত্র 63 কিলোমিটার এখান থেকে খুলনা। যাই হোক, কোনো ব্যাপার না, কোনো ঘটনা। বাদুল ভাই এবং সাজিদ ভাই রিকোয়েস্ট আছে, ভাই সাব এই সেই জ্যাম, যে জ্যামটা দেখে আসলাম, আরে ভাই গোপালগঞ্জ শহরে তো আমাদের ঢুকাই উচিত হয়নি।
ওরে ওস্তাদ এ কি জ্যাম ওস্তাদ?
ওরে বাপ রে বাপ, এ কি জ্যাম মানে দেখতেছিস, বেরোতে পারবো?
ওস্তাদ বিসমিল্লাহ বলে তো যাচ্ছি ওস্তাদ, কি হবে তা জানি না।
আস্তে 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 বেরো যা।
সব দাঁড়ায় রয়েছে আর আমি ফুটপাতে উঠে গেছি ওস্তাদ।
কি আর করবি, আস্তে আস্তে হালকা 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 যা। কি হয়েছে এখানে?
কি হবে, একটা সিএনজির জন্য সবাই পাগল।
আস্তে আস্তে হালকা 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 হালকা, খেয়াল কর খেয়াল কর খেয়াল কর খেয়াল কর, ছাড়ছে ছাড়ছে, বাম দিক খেয়াল কর, ডান দিক খেয়াল কর, হালকা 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 হালকা, যাবে যাবে যাবে, বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা, ক্লিয়ার। বন্ধুরা এখান থেকে মাত্র খুলনা 55 কিলোমিটার, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না ভাই। আমরা যে একটা ডিগবাজি খাইছি, ডিগবাজি খেয়ে গোপালগঞ্জের এখানে এসে যে পড়ছি ভাই, এই ভাই আমাদের একটা সার্ভিস আছে,
ওরে ওস্তাদ, ওই সার্ভিসটা এরম সার্ভিস দেবে যত জানি না, ওই একটা মেরে পড়ে রয়েছে মোটরসাইকেল ওয়ালা।
থাক পড়ে থাকুক। আস্তে আস্তে হালকা হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বাড়া যা বাড়া যা বাড়া যা, গাড়ি আছে গাড়ি আছে গাড়ি আছে, স্লো হালকা হালকা, চাপ দিয়ে বেরো যা, চাপ দিয়ে বেরো যা।
বাপরে বাপ, কেউ একটু ব্রেকে ধরো না ওস্তাদ।
ব্রেক ধরবে না তো এই রাস্তায় কেউ ব্রেক ধরে গরমের মধ্যে? তুমি তোমার মতো চালা যাও, কিন্তু বেশি স্পিড দেখায় না, বেশি স্পিড দেখাতে গেলে বিপদে পড়বা। বন্ধুরা খুলনার কাছাকাছি চলে আসছি ভাই, এসে তো ভাই বিশাল বিপদে আছি ভাই, ওভারটেকই তো দিতে পারতেছি না। আস্তে আস্তে না আস্তে না, ক্লিয়ার। যাই হোক আমরা খুব সুন্দরভাবে কাটায় বের হয়েছি, 35 কিলোমিটার দূরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। প্রত্যেকের রিকোয়েস্ট রাখবো ভাই, প্রচুর গরম ভাই, গরমে কারেন্টও অনেক ডিস্টার্ব করতেছে, যে কারণে ভাই সবার রিকোয়েস্ট ঠিক টাইমে রাখা হচ্ছে না।
আমার ওস্তাদ কিন্তু ঠিক কথা করছে, তোমরা কিন্তু পাগল হয়ে যায় না গরমে। তোমাদের ভিডিও দেওয়া হবে ভাই, বলে যাচ্ছি তো, প্রতিদিন নতুন না নতুন কারো না কারো ভিডিও দেওয়া হচ্ছে।
আস্তে গোর আস্তে গোর,
ওস্তাদ এই মোড় ঘুরতে যাই তো আমার যত বিপদ ঘটে যাচ্ছে।
বিপদ ঘটালে হবে না, তীরে এসে তরি ডুবানো যাবে না। সুতরাং বুঝতে পারতেছো সুন্দরভাবে আমাদের পৌঁছাতে হবে। আমরা খুলনা শহরের কাছে চলে আসছি, ডাইনে ইন্ডিকেটার দেয়াই আছে বন্ধুরা, আমরা এখন ডাইনে যাব।
ওস্তাদ খুলনা কি চলে আসলাম ওস্তাদ?
হ্যাঁ খুলনা চলে আসছি, আর কোনো টেনশন করার কিছু নাই। তুমি এখন সুন্দরভাবে আস্তে করে হালকা করে বাম মারে চলে যাও, কারণ ডান দিক দিয়ে যাওয়ার কোনোই প্রশ্ন ওঠে না, তাহলে ঝামেলায় পড়বা। আস্তে স্লো যাও স্লো যাও, হালকা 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 রাখো হালকা রাখো হালকা, slow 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 slow, ঘোরো ঘোরো, ফুল কাটাও ফুল কাটাও ফুল কাটাও ফুল কাটাও ফুল কাটাও ফুল কাটাও, হ্যাঁ হ্যাঁ ফুল কাটাও, হালকা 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 হালকা।
হ্যাঁ ট্রাক ভাই, কি হয়েছে তোমার?
ট্রাকের কিছু হয়নি, ট্রাক ওইরকমই করে, তুমি যাও। তো বন্ধুরা এই যে খুলনা শহর রূপসা ডিসকভার হয়ে গেছে, কে কে রূপসাতে আছো অবশ্যই, মানে আমাদের বাড়ির কাছে যারা যারা আছো তারা অবশ্যই আমাদের channel game BD 2.0 boss gamer channel game BD official blog তিনটে চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করে দিও। আমরা রূপসায় চলে আসছি, এখন রূপসা ছেড়ে এখন চলে যাব খুলনার দিকে বন্ধুরা। রূপসা ভাই খুলনারই মধ্যে, কিন্তু এখানে আলাদা আলাদা দেখানো হয়েছে। আস্তে স্লো স্লো হালকা হালকা। আমরা রূপসা চলে আসছি, রূপসায় নামার মতো যাত্রী কি আছে?
ওস্তাদ আছে, নামাই দেন, এই জ্যামে নামাই দেন।
এ ভাই রূপসা যারা যারা আছো নেমে যাও, রূপসা যারা যারা নামবা তারা নেমে যাও, দ্রুত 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 দ্রুত। হ্যাঁ ঠিক আছে, নে বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা।
বন্ধুরা 5টা 37 বাজে, আমরা একটা দিকে রওনা দিয়েছিলাম, খুব সুন্দরভাবে আমরা পৌঁছে গেলাম। যা যাই আস্তে, ক্লিয়ার। ইমাদ রওনা দিছে।
আর ইমাদ দিমাদের সময় দেওয়ার টাইম আছে নাকি?
খুলনা 7 কিলোমিটার বন্ধুরা, এখান থেকে 7 কিলোমিটার খুলনা শহর। ভাই খুলনার এই জায়গায় এসেই তো আমরা উড়া দৌড়া দিচ্ছি আস্তে আস্তে আস্তে। ভাই সাকুরা কি করে ভাই এই রাস্তায়? আস্তে গাড়ি আছে, আস্তে রাখ, আস্তে রাখ, আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা। খুলনা ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এখন আমরা জোরে চালাবো না, খুলনা ডিসকভার হয়ে গেছে।
কে বলেছে আমরা জোরে চালাবো না? এই জায়গায় কি এদের পিছনে সারাদিন ধরে পড়ে থাকবো নাকি? এই দেখেন বাম মেরে ডান মেরে দিয়ে চলে যাবো একেবারে। এরা একেবারে মনে হচ্ছে কি ভদ্র গাড়ি, মানে কোনো ওরা ওভারটেক মোভারটেক দেয় না।
যাই হোক বন্ধুরা, খুলনা তো ডিসকভার হয়ে গেছে। যে দুই ভাইয়ের নাম বাদল ভাই আর সাজিদ ভাই, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের রিকোয়েস্টে আমরা চলে আসছি খুলনা। আরে ভাই সাব কি রে ভাই, আরে চাপ আছে, চাপ আছে, ব্যাকেনে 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 আসছে। ও ভাই সাব কি হয়েছে এখানে? অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট, মোড়ের মুখে অ্যাক্সিডেন্ট রে ভাই। আস্তে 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 আস্তে, কাটা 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 কাটা, আস্তে যা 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 যাক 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 যাক, কে যাবে, যাও যাও ভাই যাও। ভাই সাব কি আর বলবো ভাই, বলার কিছু নাই। খুলনা শহরে আসলেই যত ঝামেলাটা বাদে। তারপরেও আমাদের শয়তানপুর বাম মেরে দিয়ে চলে যাচ্ছে, এখানে আবার ঝামেলা।
ওস্তাদ সামনের রাস্তাতে ঢুকতেছি, এটাতে ঢুকবো না।
আচ্ছা ঠিক আছে, রানি ইন্ডিকেটার দে, এইটাতে ঢোক, এইটাতে ঢোক, ওইটাতে আসলে চাপ আছে। আস্তে আস্তে, যারা বুদ্ধিমান তারা একটু ধৈর্য সহকারে কিন্তু ঘোরে। আস্তে ঘোর, আস্তে ঘোর, আস্তে ঘোর, হালকা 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 হালকা। তো বন্ধুরা আমরা কিন্তু খুলনায় চলে আসছি, দেখতে পাচ্ছ। বাস টার্মিনাল কোন দিকে?
সেটাই তো ভুলে গেলাম। ও ওই যে বাস টার্মিনাল, সোনাডাঙ্গা বাস টার্মিনালে চলে আসছি, কাল্পনিক বাস টার্মিনাল। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা আমাদের বাস টার্মিনালে চলে আসছি। সন্ধ্যা হয়ে যাচ্ছে, সুন্দরভাবে খুলনায় পৌঁছে গেলাম। তো বন্ধুরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমরা এখন আমাদের যাত্রী নামাবো, আর গাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাই দিও। আরও আমরা খুলনায় সেনাবাহিনীর বাস নিয়ে নেক্সট টাইম আসবো, এখন আর আসবো না। সেনাবাহিনীর বাস নিয়ে কয়দিন আগে আমরা খেলছি, কারণ সেনাবাহিনীরা তো সবসময় আমাদের ডাকবে না, সবসময় ডাকলে তো আমি ওদের পার্মানেন্ট হয়ে যাবো। এই দেখো লোকজন খুব ব্যস্ত হয়ে গেছে, গাড়ি এসে তাই তাকাচ্ছে। আল্লাহ হাফেজ বন্ধুরা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বন্ধুরা, ভালো থেকো, আল্লাহ হাফেজ।